মাথা এখান থেকে এতটুকু আলগা, এখানে একটা আঘাত আছে খুব, এখানে শাবলের আঘাত, এখানে একটা ইঞ্জেকশনের আঘাত। গলার মধ্যে মানে গামছা দিয়া ফাঁস দেওয়ার চেষ্টা করছে বা আটকানোর চেষ্টা করছে, দাগ আছে এখানে। দুই বোনে হাতে পায়ে ধরছে, গামছা দিয়ে বাঁধছে, বাঁধছে আমার শাশুড়ি বাইরে মারছে শাবল দিয়া। আমাদের দৌড়াদৌড়ি করতেছে, কি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে আমি সঠিক কথা জানি না। জিজ্ঞাসা করলাম, ওরা কিছু উত্তর দেয় নাই। আমি ভাবছি এমনিতেই মনে হয়। স্কুল থেকে 10টা বাজে বাসায় আইসা রুমে ঢুকছি, চাই দিয়ে মৃত। জিজ্ঞাসা করলাম কি হয়েছে ওনার, বলতেছে মারা গেছে। কি মারা গেছে? তাহলে নাকে মুখে রক্ত কেন? আমি প্রশ্ন করছি, যদি উনি মারা যায় তাহলে নাকে মুখে রক্ত কেন? মাথায় আমি দেখি নাই আঘাত প্রথমে। বলতেছে যে উপরে লাইট লাগাইতে গেছে, ওইখান থেকে পইরা নাকি উনি স্ট্রোক করছে। বাইরে আইলাম সবার জানানোর লাগি, তারপরে ওর ছেলে তো দেশের বাইরে থাকে, ওনারা জানানোর লাগি আইছি। তারপরে একটু পরে ভিতরে গেছি, রুমের ভিতরে গিয়া দেখি মাথা এখান থেকে এতটুকু আলগা, এখানে একটা আঘাত আছে খুব, এখানে শাবলের আঘাত, এখানে একটা ইঞ্জেকশনের আঘাত। গলার মধ্যে মানে গামছা দিয়া ফাঁস দেওয়ার চেষ্টা করছে বা আটকানোর চেষ্টা করছে, দাগ আছে এখানে। ছোট মেয়ে আবার স্বীকৃতি দিছে যে দুই বোনে হাতে পায়ে ধরছে, গামছা দিয়ে বাঁধছে, বাঁধছে আমার শাশুড়ি বাইরে মারছে শাবল দিয়া। বলছে যে দুই বোনে হাতে পায়ে ধরছে আর ওর মা বাইরে শাবল দিয়া বাইরে মারছে। আর এমনি তো প্রতিদিন ঝগড়া হইতো, ঝগড়া হইতো, বিশেষ করে সম্পত্তি নিয়ে। আর গার্জেন বলতে স্বামীও নাই, শ্বশুরও নাই, তার জন্য আমি একটু আতঙ্কের মধ্যে আছি। আমি নিরাপত্তা চাই। দুই বাচ্চা নিয়ে, আমি দুইটা বাচ্চা নিয়ে বাড়িতে একলা একলা থাকি। আমার কোনো এখন তো শ্বশুর নাই, এতদিন শ্বশুর সাপোর্ট দিত, স্বামীও নাই আমার কাছে, দেশের বাইরে থাকে। এখন প্রশাসনের কাছে আমি নিরাপত্তা চাই। কিছুদিন আগে 21শে নভেম্বর উনারে গুন্ডা ভাড়া করে মারা হয়েছে, আমার শাশুড়ি স্বীকৃতি দিছে এটার, যে উনি নিজে মারাইছে। তারপরে থেকে উনি 4 মাস যাবত অসুস্থ, উনি লাথি দিতে পারেই না, হাঁটতে পারে না, উনি বিছানায় অবস্থায় ভুয়া চিকিৎসা দিয়া উনারে বেশি চিকিৎসা ওই অসুস্থ করে রাখছে।
ঘটনা করছে, এটা কি তাইলে পরিকল্পিত হত্যা?
পরিকল্পিত ভাবে করছে। এর আগের দিন আমার
পরিকল্পিত, এটা আপনার শাশুড়িকে তাইলে আপনার শ্বশুরকে পরিকল্পিতভাবে হত্যা করছে?
জি, পরিকল্পিত ভাবে। কারণ এর আগের দিন আমার কল দিয়ে বলছে আমি কখন আমু, আমি বলছি আমি আজকে আমি এখন আইতে পারবো না, আমি বাবার বাড়িতে আইছি, কিছুদিন থাকবো। তো আমি পরের দিন যাবো, উনি আমি এটা বলি নাই। তো আমি আইসা রুমের মধ্যে দিয়ে সারা শরীর মানে ধুয়ে লাইছে রক্ত, ভিজা শরীর। তো আমি ভাবছি গোসল করাইছে, মরছে তো তখনও ভাবি নাই। পরে মাথা লাড়া দিয়ে হাতে মাথার ভিতরে এতটুকু হাত ঢুইকা একদম ক্ষত হয়ে গেছে।
বিচার চাবেন প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে?
আইনের কাছে। আমার স্বামীও দেশের বাইরে থেকে বলছে যে ওনার বাবাকে মারা হয়েছে, তো সঠিক বিচার যেন আইন করে, প্রাপ্ত বিচার যেন হয়। স্বীকার দিছে উনি নিজে মারছে, কিন্তু মেয়ে দুইজন জড়িত ছিল।
মৃত্যু নিশ্চিত করার জন্য ডাক্তার আনছেন, কি জন্য?
মৃত্যু নিশ্চিত করার জন্য, উনি মারা গেছে কিনা এটার জন্য ডাক্তার আনছে। কারণ আমি যখন ওরা দৌড়াদৌড়ি করতেছে তখন আমি বাড়িতে, ওরা আমারে ডাকে নাই যে বা আব্বা তো অসুস্থ বা পড়ে গেছে, ব্যথা পাইছে, ডাক্তার কাছে নিতে হবে, তখন ডাকে নাই। মৃত্যুর 2 দিন আগে আমার শ্বশুর ডাকাইছিল, ডাকায় বলছে যে ও শাশুড়ির সামনে আর ননদের সামনে উনি বলছে যে উনি নাকি নিজে 3 লাখ টাকা দোকান থেকে নিয়ে বিনিময়ে ওনারে মার খাওয়াইছে। তা আমি বলছি, আমি তো মেয়ে মানুষ, কিছু করতে পারবো না। তখন আমি চলে আইছি। আর শাশুড়ি বলতেছে উনি পাগল হয়ে গেছে, উনি উল্টাপাল্টা কথা কয়। কারণটা হইছে আমার শ্বশুর কাছ থেকে দুই ননদ আর শাশুড়ি সম্পত্তি জোর করে নিয়ে গেছে, আর অল্প কিছু উনার নামে আছে আর দোকানটা আছে। উনি বলতেছে যে আমি ছেলের সাথে অন্যায় করছি, আমি ছেলের দিয়া দায় দাবি ছুড়াইতে হইব। তখন উনি যখন দিতে চাইছে, তখন আমার শাশুড়ি বাধা হয়ে দাঁড়াইছে। এখন স্টেপ নিয়ে ঘুরতেছে যে দোকানটা মেয়েদের নামে দিতে হইব। এখন দেয় নাই বিধায় এইগুলো নিয়ে তারপরে মারছে। তাছাড়া আমার বড় ননদ পরকীয়া আসক্ত আছে, ওইটা বাধা হয়েছে বিধায় বিশেষ করে ওটার জন্য মারা হয়েছে।
মানে পরকীয়ার আসক্ত।
জি, আসক্ত। এটার জন্য আমি বলতে চাইছিলাম বিধায় আমি ডায়েরি রেখেছিলাম, এগুলো লিখে রাখছিলাম, কত তারিখ কত কি সবকিছু লিখে রাখছিলাম, তার জন্য।
তার জন্য কি হত্যা করছে কিনা এই
হ্যাঁ, পরকীয়া প্লাস সম্পত্তির জন্য। এইরকম শাশুড়ি যেন কোনো বাংলার ঘরে কারো না থাকে, অবশ্যই ফাঁসি চাই। আমি বাদী হয়েছি বিধায় আমার দুই ননদ আমার ব্ল্যাকমেল করতেছে, আমার মেরে ফেলার হুমকি দিতেছে।
তার মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা সেটা দেখার জন্য তাইলে আনা হয়েছে।
এটা দেখার জন্য আমার আনা হয়েছে।
এই
আমার 12:30টার দিকে রিং করছে, আমি আসছি, আসার পরে দেখি রুগী একদম মানে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। মানে একটা রুগী ঠান্ডা থাকে মিনিমাম 4-5 ঘন্টা আগে মারা গেলে, নাহলে রুগী এত ঠান্ডা হয় না। রুগীর শরীরে যে উত্তপ্ত থাকে, এটা মোটামুটি ভালো গরম থাকে।
1 ঘন্টা আগে আপতা গেল, কিন্তু মানুষের শরীর কিন্তু গরম
গরম থাকে। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে গেলে এটা বরফে পরিণত হয়, ঠান্ডা হয়ে যায়।
তাহলে এটা সকালবেলায়?
সকালবেলা হয়েছে 9টার দিকে।
আবু কাসেম মিয়ার দুই মেয়ে আছে, দুই মেয়ে মারার সাথে জড়িত আছে তার মার লগে। আমরা ডাইরেক্ট ফাঁসি চাই। এই ধরনের কাজ যেন আর কোনো এলাকায় না হয়।